এবং তিনি মনে করেছেন যে এদেরকে জন্য একটা আইন তৈরি করলে তাদের স্টেবিলিটি আরো বাড়বে তাদের তাদেরও আরো মধ্যে আসবে এবং উনিরা চেয়েছেন বলে তাই সারা জীবন উনি আন্দোলন করেছেন সাংবাদিকদের সহায়তা নিয়ে সে ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা পর্যন্ত দীর্ঘ সময়ে যে পথ পরিক্রমা সেই পথ দেখা গেছে যে বঙ্গবন্ধুর সঙ্গে সাংবাদিকরা একত্র ছিলেন এক পায়ে দাঁড়া ছিলেন

বাংলাদেশে সাংবাদিকতাকে বিরাজ করছেন এবং সাংবাদিকতাকে সামনে নিয়ে যাচ্ছেন এখনো যেসব সাংবাদিক আমাদের নেতৃবৃন্দ আছেন তারা অত্যন্ত রেসপেক্টেড সমাজের সর্বস্তরে এবং তারা সেইভাবেই তাদের কাজ চালিয়ে এবং সাংবাদিকতার মান উন্নয়নে কাজ করে যাচ্ছেন আমরা কি দেখি আমরা দেখি যে এই সাংবাদিকতা হলো দেশের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের দায়িত্ব আছে দেশকে দাঁড়া করাবার পিছনে কাজ করা সাংবাদিকরা যেন তাদের কাজ ঠিকভাবে করেন এই কারণেই সাংবাদিকদের জন্য প্রেস আইনটি তৈরি করা হয়েছিল এবং লক্ষ্য করলে আপনারা দেখবেন এই প্রেস কাউন্সিল আইন কিন্তু এই অঞ্চলে সবচেয়ে পুরোনো আইন প্রেস কাউন্সিলের ব্যাপারে ইন্ডিয়া আইনটা হয়েছে আমাদের পরে পাকিস্তানে আরো পরে শ্রীলঙ্কাও পরে নেপালেও পরে বার্মায় পড়ে মালয়েশিয়াও পড়ে উত্তর কোরিয়া দক্ষিণ ও পড়ে এই অঞ্চলের ভিতরে আমাদের দেশের আইনটি হলো সর্বোচ্চ পুরানো আইন তার কতখানি সম্মানিত বোধ করলে যে আমরা এরা বলতে পারি যে আমাদের আইন সবচেয়ে পুরনো আইন এবং এই বইতে দেখবেন অনেকগুলো দেশের আইন সম্পর্কে আলোচনা করা হয়েছে দেয়া হয়েছে ইফ ইউ কম্পেয়ার ইটসেলফ আপনি নিজেই দেখবেন যে আমাদের আইন কত উন্নত আইন এবং আমরা ইজিলি অন্য দেশের লিসংগে এই আইনগুলোর মাধ্যমে বিশেষ করে ভারতের সঙ্গে আমরা একত্রে কাজ করতে পারি এবং একসাথে কাজ করলে এই অর্জনে সাংমাধিকদের পুনরুদ্ধার হবে সাংমাধিকদের কাজে সুবিধা হবে এবং আসলে আমার দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো আজকে এই চিন্তা ভাবনা থেকে আমাদের দেশে বহুত মন্ত্র নিচ্ছে আমরা সাংমাধিক ডেটাবেস করা শুরু করেছি যখন দেখলাম যে বাংলাদেশে ডাক্তারদের দামালে যাচ্ছে

কাজ আমাদের চলছে আমরা বলছি আপনাদেরকে যে আপনাদের এখানে পাইনি কিন্তু পাইনি অর্থনীতি পাবো না নিশ্চয়ই পাবো আপনারা ওয়েবসাইট থেকে ফর্মটি নিয়ে ফর্ম ফিল আপ করে ফর্মে সব রিকোয়ার্ড ডকুমেন্ট আমরা চেয়েছি সেগুলো দিয়ে এটা ফর্মে জমা দিলে পরে এটা আমাদের কাছে পৌঁছে যাবে এবং ইট দিয়ে বিয়ে ইন প্রসেস অফ লিস্টিং এখন কতগুলি জায়গায় একটু বলি অনেক জায়গায় গেছি জিজ্ঞেস করে যে আমরা আজ কত সাংবাদিকদের

খুব জরুরি জিনিস না এটা আইডিয়া দিয়েছি আপনাদেরকে ডাকা দিয়েছি তিন হাজারের মতো লিস্টে আমরা করেছি পেয়েছি তাতে সাত